দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুলিস্তান বাস টার্মিনালে এখন এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো ঢাকা শহরের অন্যান্য এলাকা আমরা জানি যে প্রায় ফাঁকা, আজকে ঈদের পঞ্চম দিন। তো সেই তুলনায় গুলিস্তান বাস টার্মিনালে যথাযথ মানুষ রয়েছে এবং অনেকে গ্রাম থেকে শহরে কিন্তু আজ থেকেই ফেরা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে গুলিস্তান বাস টার্মিনাল থেকে আমরা কিন্তু জানি যে গোপালগঞ্জ, পাট, নজিরপুর, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, কলিগঞ্জ, শ্যামনগর, লোহানগর, নারোয়াইল, যশোর, বেনাপোল, বিভিন্ন জেলার কিন্তু যে যাত্রী আছে তারা কিন্তু গুলিস্তান বাস টার্মিনালে এখান থেকে যাওয়া শুরু করে এবং এখান থেকে আসা শুরু করে। তো আজকের ঈদের পঞ্চম দিন হওয়ার পর কিন্তু এখন মানুষ গ্রাম থেকে ফেরা শুরু করছে এবং এখানে যান চলাচল এবং মানুষের যাতায়াত কিন্তু অনেকটা ভিড় দেখা যাচ্ছে। যেমনটা আমরা জানি যে রাজধানীর মধ্যে ঢাকা শহরের অন্য অন্য এলাকা কিন্তু এখনও ফাঁকা রয়েছে। যদি আপনাদের আরও কিছু তথ্য আমরা দেই, যেমন ভাঙ্গা, ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ, কোটালীপাড়া, খুলনা, ফকিরহাট, ফুলতানা, তো এই জেলাগুলো থেকে কিন্তু লোকজন ফেরা শুরু করেছে এবং আমরা বিআরটিসির সাথে কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখন কিন্তু মানুষজন গ্রাম থেকে ঢাকায় ফিরছে। ঈদের আজকে পঞ্চম দিনে ঢাকা শহরের অন্যান্য এলাকা ফাঁকা থাকলেও কিন্তু গুলিস্তান যে বাস টার্মিনালগুলো রয়েছে সেখানে বাসের কিন্তু ভালো চলাচল দেখা যাচ্ছে এবং মানুষের ভিড়ও দেখা যাচ্ছে। আপনাদের সরাসরি আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মানুষ এখনও গ্রাম থেকেই পরিবারের সাথে উদযাপন করার পর এখন ঢাকায় ফিরছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যান চলাচলের ভালো ভালো একটা জ্যাম রয়েছে এবং প্রচুর বেশি যান চলাচলের আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা অর্থাৎ আমরা বেশ কিছু যারা টিকিট কাউন্টার রয়েছে তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি যে আজকে ঈদের পঞ্চম দিন মানুষজন কিন্তু গ্রাম থেকে ফেরা শুরু করেছে, যার কারণে আমরা গতকালকেও আপনাদের লাইভের মাধ্যমে গুলিস্তানের যে আশেপাশে ঢাকা শহরের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো সেখানকার পরিস্থিতির তুলনায় কিন্তু আজকে গুলিস্তান বাস টার্মিনালের যে পরিস্থিতি সেটা কিন্তু ভালো ভিড় রয়েছে এবং মানুষের সমাগম এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং বাস টার্মিনালের যে যে লোকাল বাসগুলো তারও কিন্তু এখানে ভিড়, ভালো পরিমাণে ভিড় আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান বাস টার্মিনালে এবং আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন। ঈদের পঞ্চম দিনে মানুষ গ্রাম থেকে ঢাকা শহরে কী পরিমাণে মানুষ ফেরা শুরু করেছে এ বিষয়ে আপনাদের একটা তথ্য দেওয়ার জন্য এবং গুলিস্তান বাস টার্মিনালের বর্তমান কী পরিস্থিতি সেটা আপনাদের জানানোর জন্য আজকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এবং আপনাদের যদি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যে আজকে ঈদের পঞ্চম দিন, তো সেই তুলনায় কিন্তু মানুষ গ্রাম থেকে ঢাকায় ফেরা শুরু করেছে। তো এর জন্য আমরা কিন্তু বাস টার্মিনালে কয়েকজন কাউন্টারে কথা বলে দেখেছি, তারাও আমাদের জানিয়েছে যে হ্যাঁ, মানুষ গ্রাম থেকে ঢাকায় ফেরা শুরু করেছে। সবাই তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য কিন্তু তারা আস্তে আস্তে গ্রাম থেকে ঢাকায় আসা শুরু করেছে। এর জন্য কিন্তু বাস টার্মিনালে যথাযথ ভিড় রয়েছে এবং বাসের যাতায়াত রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি যে জ্যাম সৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন অঞ্চল থেকে যাত্রীরা কিন্তু ঢাকায় ফিরছে এবং তারা কিন্তু বাস থেকে নেমে এদিকে আসছে এবং গন্তব্যে পৌঁছানোর জন্য কিন্তু রিক্সা, অটোরিকশা, সিএনজির মাধ্যমে তারা তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে। এবং যারা কর্মস্থলে রয়েছে তারা কর্মস্থলে যে ছুটি সেটা শেষ হওয়ার আগেই কিন্তু ঢাকায় পৌঁছে যাচ্ছে, যারা তাদের যেন তাদের সময় মতো কর্মস্থলে ফিরে যেতে পারে। তো সেই তুলনায় কিন্তু আজকে ঈদের পঞ্চম দিন, তো আমরা কিন্তু এখন রয়েছে গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। ঈদের আজকে পঞ্চম দিন, সেই তুলনায় কিন্তু মানুষ আজকে গ্রাম থেকে ফেরা শুরু করেছে। যারা ঈদ উদযাপন করার জন্য পরিবারের সাথে গ্রামে পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য গ্রামে গেছিলো তারা কিন্তু আস্তে আস্তে ফেরা শুরু করেছে। এবং বর্তমানে আমরা কিন্তু গুলিস্তান বাস টার্মিনালে ভালো পরিমাণের একটি যানজট এবং মানুষের সমাগম লক্ষ্য করতে পারছি।
দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানকার বর্তমান যে পরিস্থিতি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাস এবং যাত্রী রয়েছে যারা পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য ঢাকা ছেড়ে ছুটিতে, এবার কিন্তু ঈদে আমরা জানি লম্বা একটা ছুটি ছিল, তো সেই অনুযায়ী যারা গ্রামে গিয়েছিল তারা কিন্তু ঈদের ছুটি শেষ করে এখন থেকেই কিন্তু গ্রামে গ্রাম থেকে ঢাকায় ফেরা শুরু করেছে এবং তারই পরিস্থিতি আপনাদের দেখানোর দেখানোর চেষ্টা করছি। তো ঢাকা শহরে যে অন্যান্য এলাকা অঞ্চলগুলো রয়েছে অন্যান্য এলাকা অঞ্চলগুলো রয়েছে যে সেই তুলনায় কিন্তু গুলিস্তান বাস টার্মিনালে যথেষ্ট ভিড় রয়েছে এবং যথেষ্ট বাস এবং মানুষের যাত্রীর আনাগোনা দেখা যাচ্ছে। দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, যে সেই তুলনায় মানুষ যারা গ্রামে গিয়েছিল তারা কিন্তু আস্তে আস্তে শহরে কর্মসংস্থানে ফেরার জন্য আজ থেকে কিন্তু ফেরা শুরু করে দিয়েছে। তো সেই তুলনায় রাজধানী অন্যান্য এলাকা যেমনটা আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, সেই তুলনায় কিন্তু গুলিস্তান বাস টার্মিনালে আজকে যথাযথ মানুষের ভিড় রয়েছে এবং যারা ঈদ করে পরিবারের সাথে এখন ঢাকা শহরে ফিরছে রাজধানীতে, তাদের কিন্তু আমরা একটু সমাগম দেখতে পাচ্ছি এবং বাসগুলোরও ভালো ভিড় দেখতে পাচ্ছি। তো সেই তথ্য আপনাদের লাইভ আপডেটে জানানোর জন্য আজকে আমাদের এই আমরা লাইভে যুক্ত হয়েছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই এটা শেয়ার করে দিবেন এবং আপনাদের আরও একটু জানাতে চাই যে যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম যে কোনো ধরনের ঘটনা এবং যে কোনো স্থান থেকে আমরা সরাসরি কিন্তু লাইভের মাধ্যমে যুক্ত হয়ে আপনাদের তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা যেমনটি আপনারা জানেন যে আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন, সেই তুলনায় কিন্তু মানুষ এখন গ্রাম থেকে ঈদ উদযাপন করে এখন কর্মস্থলে ফেরার জন্য কিন্তু ঢাকায় ফেরা শুরু করেছে। তো সেই তুলনায় কিন্তু আমরা গুলিস্তান বাস টার্মিনালে মানুষের ভিড় দেখতে পাচ্ছি এবং বাসের যাতায়াতেও কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। যেমনটা রাজধানীর অন্যান্য এলাকায় কিন্তু যথেষ্ট ফাঁকা রয়েছে, কিন্তু গুলিস্তান বাস টার্মিনালে কিন্তু প্রচুর মানুষজন দেখা যাচ্ছে যারা ঈদ উদযাপন করে কিন্তু এখন শহরে কর্মস্থলে ফেরার জন্য ঢাকায় ফিরছেন। যাই। আমি আপনাকে জিজ্ঞেস করবো ভাইজান আপনি কোন জায়গা থেকে আসছেন? বিক্রমপুর থেকে। ঈদে কয়দিন ছুটি কাটাইলেন? এতদিন ছুটি কাটাইলে আপনার তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এখানে ঘুরতে আসছেন?
আমি তো চাকরি করি না তো, আমি আইছি একটু ঘুরতে।
তো ঘুরতে কই যাবেন?
এদিকে একটু ঘুরতে আসছে, আবার সামনে একটা যাবো।
তাহলে আপনি বলবেন যে না, তাহলে আপনার তো বাইরেই যায় না। দর্শক, আপনার পরবর্তীতে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যারা ঈদ উদযাপন করার জন্য ঢাকা শহরে যারা চাকরিরত ছিল বা যারা ব্যবসায়িক ছিল তারা ঈদ উদযাপন করার জন্য নিজের গ্রামের বাড়ি গিয়েছিল, তারা কিন্তু আজ ঈদ উদযাপন করে ফেরা শুরু করেছে। তারই কিন্তু একটি চিত্র, সরাসরি চিত্র আমরা দেখতে পাচ্ছি। সরাসরি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু গ্রাম থেকে এখন ফেরা শুরু করেছে তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য। তো সেই তুলনায় কিন্তু রাজধানী অন্য এলাকা ফাঁকা থাকলেও গুলিস্তান বাস টার্মিনালে কিন্তু যথাযথ মানুষের ভিড় এবং সমাগম রয়েছে এবং বাসগুলোরও কিন্তু অতিরিক্ত যাতায়াত আমরা লক্ষ্য করতে পারছি। তো এখান থেকে আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি যে গুলিস্তান বাস টার্মিনালের বর্তমান অবস্থা। একটু পানি খাওয়া যাবে?
ফার্ম গেটের বাস কোন জায়গায়, কোন জায়গায়?
Farm gate, farm gate, farm gate আট নম্বর বাস।
হ্যাঁ, এটা পার হয়ে কি সামনে যাবো?
হ্যাঁ, হুম,
পার হয়ে সামনে যাবো?
ফার্মগেটের বাস পাবেন আপনি পুরোনো পল্টনের সামনে থেকে।
ওই মাদার বগলে যান, মাদার বগলে গেলে।
শেখর আট নম্বর বাস, শেখরের আট নম্বর বাসে যাইতে পারবেন। আর দিশারি। দর্শক, আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন পরবর্তীতে আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান বাস টার্মিনাল এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, সেই তুলনায় কিন্তু মানুষজন এখন পরিবারের সাথে গ্রামের বাড়িতে ঈদ করে আস্তে আস্তে ফেরা শুরু করেছে। তো আজকের তুলনায় আমরা কিন্তু ভালো ভিড় দেখতে পাচ্ছি এবং যে বাস রয়েছে তারাও কিন্তু যাতায়াত খুব বেশি দেখতে পাচ্ছি। তো সেই তথ্য এবং চিত্র আপনাদের সরাসরি গুলিস্তান বাস টার্মিনাল থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যে প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু এখন গ্রাম থেকে ঢাকায় ফিরছে তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য। যেমনটি আমরা কাউন্টারের সাথে কথা বলে জানতে পারলাম যে রাজশাহী, গোপালগঞ্জ এবং নীলফামারী, পঞ্চগড় এবং বিভিন্ন জেলা থেকে আগত যারা ঈদ উদযাপন করার জন্য, এবার কিন্তু ঈদে লম্বা একটা ছুটি ছিল, যারা উদযাপন করার জন্য গ্রামের বাড়ি গিয়েছিল তারা কিন্তু এখন আস্তে আস্তে ফিরতে শুরু করেছে। তো সেই তুলনায় কিন্তু আমরা এখন রাজধানী যে গুলিস্তান বাস টার্মিনাল, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে যাত্রীদের এবং বাসের যাতায়াতের ভিড় লক্ষ্য করতে পারছি।
দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান বাস টার্মিনালে এবং এখানকার যে বর্তমান চিত্র সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, যে সেই তুলনায় কিন্তু যারা ঈদুল আজহার ছুটিতে গ্রামে পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য, কোরবানি করার জন্য যারা গ্রামে গিয়েছিল, তারা কিন্তু তারা তাদের কর্মস্থলে ফিরে আসার জন্য আজ থেকেই কিন্তু ঢাকায় ফেরা শুরু করেছে। তো সেই তুলনায় কিন্তু আমরা রাজধানীর যে অন্যান্য এলাকাগুলো সেখানে কিন্তু তেমন মানুষজন এবং যাতায়াত বা যান চলাচল দেখতে পাচ্ছি না। তো সেই তুলনায় কিন্তু রাজধানীর যে গুলিস্তান বাস টার্মিনাল সেখানে কিন্তু ভালো পরিমাণে মানুষজন রয়েছে এবং গ্রাম থেকে কিন্তু তারা ফেরা শুরু করেছে। তো আমরা কিন্তু এখানকার যে বাস এবং যাতায়াত, যে যত ধরনের যাতায়াত পরিবহন রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট মানুষের ভিড় এবং গাড়ি চলাচলের কিন্তু হিরক দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা যারা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন তাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান বাস টার্মিনাল এবং টার্মিনালের বর্তমান যে এখানকার পরিস্থিতি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। যেমনটা আপনারা জানেন যে আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, তো সেই তুলনায় যারা ঈদ উদযাপন করার জন্য পরিবারের সাথে অথবা কোরবানির জন্য যারা গ্রামের বাড়িতে গিয়েছিল তারা কিন্তু আজ থেকে ঢাকা শহরে ফেরা শুরু করেছে। সেই তুলনায় কিন্তু আমরা রাজধানীর অন্যান্য এলাকা যেমনটা ফাঁকা দেখতে পাচ্ছিলাম, তো বাস টার্মিনালগুলোতে কিন্তু মানুষের যথেষ্ট ভিড় রয়েছে এবং যান চলাচলের অনেক হিরক রয়েছে। তো আপনাদের সেই দৃশ্যটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মানুষ এখন গ্রাম থেকে শহরে ফেরা শুরু করেছে। আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে আমরা সেটা জানানোর চেষ্টা করছি। আপনারা আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে লোকাল বাসগুলোতে কিন্তু ভালো পরিমাণে যাত্রী রয়েছে এবং যারা গ্রাম থেকে শহরে ফিরছে টার্মিনালে ফেরার পর তারা কিন্তু লোকাল বাসের মাধ্যমে তারা তাদের গন্তব্যে কিন্তু পৌঁছে যাবে। আমরা বেশ কিছু টিকিট কাউন্টারে কথা বলে জানতে পেরেছি যে এখন কিন্তু মানুষ গ্রাম থেকে শহরে ফিরতে শুরু করেছে। তো সেই তথ্য দিয়ে যদি আপনাদের আরও জানানোর চেষ্টা করি যে আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, মানুষ কিন্তু ঈদ পরিবারের সাথে উদযাপন করার পর আজ থেকেই কিন্তু শহরে তাদের কর্মস্থলে ফেরার শুরু করেছে। তো সেই তুলনায় আমরা কিন্তু এখানকার লোকাল বাসগুলোতে যথেষ্ট পরিমাণ মানুষের যাতায়াত দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই সরাসরি লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের এতক্ষণ ধরে আমরা জানানো বা দেখানোর চেষ্টা করছিলাম যে বর্তমানে আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন, যে গুলিস্তান বাস টার্মিনালে মানুষের কেমন যাতায়াত রয়েছে এবং মানুষ গ্রাম থেকে কীরকম ফেরা শুরু করেছে, সেই তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা গুলিস্তান বাস টার্মিনালে রয়েছে এবং এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল সর্বশেষ গুলিস্তান বাস টার্মিনালের সর্বশেষ আপডেট। তো পরবর্তীতে কোনো অপ্রীতিকর ঘটনা বা এমন কোনো কিছু আমরা চোখে নজরে পড়লে আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের সরাসরি লাইভে যুক্ত হয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।